আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে ভিডিওতে আমরা দেখব যে KABA GHOR NIRMAN করা হয়েছিল কখন, কে নির্মাণ করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামের বংশ সম্পর্কে এবং ইব্রাহিম আলাইহিস সালামের যে কাজ, আসল কাজ কী ছিল সেই সব সম্পর্কে আজকে মোটামুটি আজকে ইব্রাহিম আলাইহিস সালামের একটা ঘটনা সম্পর্কে আমরা আজকে পড়ব। যে ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম, যে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর দুটো শাখায় বিভক্ত হয়েছিল, সেগুলো বিস্তারিত সম্পর্কে আজকে আমরা জানবো। তো আলহামদুলিল্লাহ আমরা আগের ভিডিওতে একশো একুশ আয়াত পর্যন্ত কভার করেছিলাম। তো ইনশাআল্লাহ আজকে একশো বাইশ আয়াত থেকে স্টার্ট করব।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين.
হে বনি ইসরাইল, তোমাদের আমি যে নিয়ামত দান করেছিলাম এবং বিশ্বের জাতিদের ওপর তোমাদের যে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম তার কথা স্মরণ করো। এখান থেকে আরেকটি ধারাবাহিক ভাষণ ভাষণ শুরু হচ্ছে। এখানে পরিবেশিত বক্তব্য সঠিকভাবে অনুধাবন করতে হলে নিম্নলিখিত বিষয়গুলো জানা প্রয়োজন। অর্থাৎ কুরআনের এই অংশ থেকে আর একটা নতুন ভাষণের শুরু হচ্ছে। এর আগে যেটা ছিল সেটা হচ্ছে বনি ইসরায়েলদের সম্পর্কে সে মুসা আলাইহিস সালামের কিছু ঘটনা আমরা সেখানে পেয়েছি। তো এখান থেকে একটা নতুন ধারাবাহিক ভাষণের শুরু হচ্ছে পনেরো রুকু একশো বাইশ নম্বর আয়াত থেকে। তো এটা আজকে আমরা দেখব এর মধ্যে কি আছে। তো এক, হজরত নূহের পরে হজরত ইব্রাহিম প্রথম বিশ্বজনীন নবী। তো হজরত নূহ আলাইহিস সালামের পরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে প্রথম বিশ্বজনীন, মানে বিশ্বের প্রথম বিশ্বজনীন মানে সর্ব সর্বত্র আর কি, মানে সব থেকে উঁচু পর্যায়ে যেটা বলে সর্ব বিশ্বজনীন নবী। মহান আল্লাহ তাকে ইসলামের বিশ্বজনীন দাওয়াত ছড়াবার দায়িত্বে নিযুক্ত করেছিলেন। প্রথমে তিনি নিজে সশরীরে ইরাক থেকে মিশর পর্যন্ত এবং সিরিয়া ও ফিলিস্তিন থেকে নিয়ে আরবের মরু অঞ্চলের বিভিন্ন স্থান পর্যন্ত বছরের পর বছর সফর করে মানুষকে আল্লাহর আনুগত্যের অর্থাৎ ইসলামের দিকে আহ্বান করতে থাকেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে মিশর, সিরিয়া, ফিলিস্তিন বিভিন্ন মানে মরু অঞ্চলে, মরুভূমি এলাকায় তার আশপাশে যেসব মানুষজন আছে সশরীরে মানে নিজে গিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায়, আবার সেখান থেকে অন্য জায়গায় নিজে সশরীরে গিয়ে ইসলামের দাওয়াত মানুষকে দিতে থাকতেন। অতঃপর এই মিশন সর্বত্র পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন স্থানে প্রতিনিধি নিযুক্ত করলেন। তো অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম কী করলেন, নিজে সশরীরে না গিয়ে এবং প্রত্যেকটা জায়গায় একজন করে প্রতিনিধি, যেমন আমরা সরকারের সিস্টেম দেখি, সরকার দেশে এই বিভাগে একজন, ওই বিভাগে একজন, মানে প্রত্যেকটা জায়গায় একটা একটা করে ঠিক প্রতিনিধি নিযুক্ত থাকে, এমএলএ, এমপি, বিভিন্ন ধরনের পার্টি নিযুক্ত থাকে। তো সেরকম ইব্রাহিম আলাইহিস সালাম কী করলেন, নিজে সশরীরে প্রথমে দাওয়াত দিতে থাকতেন, তারপরে প্রতিনিধি মানে একজন করে প্রতিনিধি নিযুক্ত করতেন, তারা ইসলামের দাওয়াত দেবে সেই জায়গায়। তো পূর্ব জর্দানে নিজের ভাতিজা হযরত লুতকে নিযুক্ত করলেন। পূর্ব জর্দানে নিজের ভাতিজা লুত আলাইহিস সালামকে তিনি নিযুক্ত করলেন ইসলামের দাওয়াতি কাজে। সিরিয়া ও ফিলিস্তিনে নিযুক্ত করেন নিজের ছেলে হযরত ইসহাককে এবং আরবের অভ্যন্তরে নিযুক্ত করেন নিজের বড় ছেলে হযরত ইসমাইলকে। তারপর মহান আল্লাহর নির্দেশে মক্কায় কাবা গৃহ নির্মাণ করেন এবং আল্লাহর নির্দেশ মতো এটিকেই এই মিশনের কেন্দ্র গণ্য করেন। তো আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় কাবা কাবা গৃহ নির্মাণ করলেন। আর ইসলামের যে কেন্দ্র, মানে প্রত্যেকটা জিনিসের একটা মূল মানে মেন স্থান থাকে যে এই জায়গা থেকে এই এই কাজগুলো সম্পন্ন করা হবে। তো ইসলামের দাওয়াতের মেন কেন্দ্র করলেন এই কাবা গৃহ। মক্কায় যে কাবা গৃহ নির্মাণ করলেন সেটাকে মেন কেন্দ্র হিসেবে গণ্য করেন যে এই জায়গা থেকে ইসলাম চারিদিকে ছড়িয়ে যাবে। মেন হচ্ছে খুঁটি ওটাকে করলো। দুই, হযরত ইব্রাহিমের বংশধারা দুটি বড় বড় শাখায় বিভক্ত হয়। একটি শাখা হচ্ছে হযরত ইসমাইলের সন্তান সন্ততিবর্গ, এরা আরবে বসবাস করত। কুরাইশ ও আরবের আরও কতিপয় গোত্র এরই অন্তর্ভুক্ত ছিল। আর যেসব আরব গোত্র বংশগত দিক দিয়ে হযরত ইসমাইলের সন্তান ছিল না, তারাও তার প্রচারিত ধর্মে কম বেশি প্রভাবিত ছিল বলেই তার সাথেই নিজেদের সম্পর্ক জুড়ত। দ্বিতীয় শাখাটি ছিল হযরত ইসহাকের সন্তানবর্গের। এই শাখায় হযরত ইয়াকুব, হযরত ইউসুফ, হযরত মুসা, হযরত দাউদ, হযরত সুলাইমান, হযরত ইয়াহিয়া, হযরত ঈসা প্রমুখ অসংখ্য নবী জন্মগ্রহণ করেন। তো এখান থেকে আমরা কি দেখলাম যে ইয়া ইব্রাহিম আলাইহিস সালামের দুটো শাখা ওখান থেকে বের হলো, একটা কে ইসমাইল আলাইহিস সালাম, একটা ইসহাক আলাইহিস সালাম। তো ইসহাক আলাইহিস সালামের বংশধররা কারা ছিল, কোন নবীগুলো ছিল? হযরত ইয়াকুব, হযরত ইউসুফ, হযরত মুসা, হযরত দাউদ, হযরত সুলাইমান, হযরত ইয়াহিয়া, হযরত ঈসা প্রমুখ অসংখ্য নবী জন্মগ্রহণ করেন। আর ইতিপূর্বে বলেছি, যেহেতু হযরত ইয়াকুবের আর এক নাম ছিল ইসরাইল, তাই তার বংশ বনি ইসরাইল নামে পরিচিত হয়। অতএব ইয়াকুব আলাইহিস সালামের একটা না আর এক নাম ইসরাইল ছিল, তাই মানে আমরা তাদেরকে, তার বংশধরকে আমরা বনি ইসরাইল নামেই চিনি, পরিচিত হয়। তার প্রচার অভিযানের ফলে যেসব জাতি তার দিন গ্রহণ করে তারা তার মধ্যে নিজেদের ব্যক্তি স্বাতন্ত্র্য বিলুপ্ত করে দেয়, অথবা তারা বংশগতভাবে তাদের থেকে আলাদা থাকলেও ধর্মীয়ভাবে তাদের অনুসারী থাকে। এই শাখায় অবনতি ও অধঃপতন সূচিত হলে প্রথমে ইহুদিবাদ ও পরে খ্রিস্টবাদের উদ্ভব হয়। তো এখান থেকে আমরা দেখতে পেলাম ইহুদি আর খ্রিস্টান কোথা থেকে এলো, এটা ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরে এসেছে। তিন, হযরত ইব্রাহিমের আসল কাজ ছিল সমগ্র দুনিয়াবাসীকে আল্লাহর আনুগত্যের দিকে আহ্বান জানানো এবং আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা পরিশুদ্ধ ও সংশোধিত করে গড়ে তোলা।
তিনি নিজে ছিলেন আল্লাহর অনুগত। আল্লাহ প্রদত্ত জ্ঞান অনুযায়ী নিজের জীবনের সমস্ত কাজ কারবার পরিচালনা করতেন, সারা দুনিয়ায় এই জ্ঞানের বিস্তৃতি কাটা ঘটাতেন এবং চেষ্টা করতেন যাতে সমস্ত মানুষ বিশ্বজাহানের মালিক ও প্রভুর অনুগত হয়ে এ দুনিয়ায় জীবনযাপন করে। এই মহান ও বিরাট কর্মকাণ্ডের প্রেক্ষিতে তাকে বিশ্ব নেতার পদে অভিষিক্ত করা হয়। তারপর তার বংশধারা থেকে যে শাখাটি বের হয়ে হযরত ইসহাক ও হযরত ইয়াকুবের নামে অগ্রসর হয়ে বনি ইসরাইল নাম ধারণ করে, সেই শাখাটি তার এ নেতৃত্বের উত্তরাধিকারী লাভ করে। এ শাখায় নবীদের জন্ম হতে থাকে এবং এদেরকেই সত্য সঠিক পথের জ্ঞানদান করা হয়। বিশ্বের জাতিসমূহকে সত্য সঠিক পথের সন্ধান দেওয়ার দায়িত্ব এদের উপর সোপর্দ করা হয়। এটি ছিল আল্লাহর মহান অনুগ্রহ ও নিয়ামত। মহান আল্লাহ এ বংশের লোকদেরকে তাই একথা বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন। এ শাখাটি হযরত সুলাইমানের আমলে বাইতুল মাকদিসকে নিজের কেন্দ্র গণ্য করে। তাই যতদিন পর্যন্ত এ শাখাটি নেতৃত্বের দায়িত্ব অধিষ্ঠিত ছিল, ততদিন পর্যন্ত বাইতুল মাকদিসই ছিল দাওয়াত ইল্লাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাবার উদ্দেশ্যে পরিচালিত যাবতীয় কর্মকাণ্ডের কেন্দ্র। তো ইব্রাহিম আলাইহিস সালাম কেন্দ্র কোনটা করলেন? ইসলামের KABA GHOR NIRMAN করে কাবা ঘরটা। তো পরে যখন ইয়াকুব আলাইহিস সালামের সন্তান সন্ততি থেকে যখন বনি ইসরাইল তো অধিষ্ঠিত হলো, সুলাইমান আলাইহিস সালামের আমল থেকে শুরু হলো কি বাইতুল মাকদিস। বাইতুল মাকদিসকে কেন্দ্র করা হলো ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে ইসলামের পথে আহ্বান জানানোর জন্য। চার, পেছনের দশটি রুকুতে মহান আল্লাহ বনি ইসরাইলকে সম্বোধন করে তাদের ঐতিহাসিক অপরাধসমূহ এবং কুরআন নাজিল হবার সময় তাদের যে অবস্থা ছিল তা হুবহু বর্ণনা করেছেন। এ সঙ্গে তাদেরকে একথা জানিয়ে দিয়েছেন যে তোমরা আমার হুবহু তোমরা আমার নিয়ামতের চরম অমর্যাদা করেছ। তোমরা কেবল নেতৃত্বের দায়িত্ব পালন করা থেকে বিরত থাকোনি, বরং নিজেরাও সত্য ও সততার পথ পরিহার করেছ। আর এখন তোমাদের একটি ক্ষুদ্রতম গোষ্ঠী ছাড়া তোমাদের সমগ্র দলের মধ্যে আর কোনো যোগ্যতা অবশিষ্ট নেই। পাঁচ, অতঃপর তখন তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, বিশ্ব মানবতার নেতৃত্ব ইব্রাহিমের বংশানুক্রমিক উত্তরাধিকার নয়, বরং নবী ইব্রাহিম নিজে যে নিষ্কলুষ অনুগত্যের মধ্যে নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছিলেন, এটি হচ্ছে তারই ফসল। যারা ইব্রাহিমের পথে নিজেরা চলে এবং সমগ্র বিশ্ববাসীকে চালাবার দায়িত্ব পালন করে, একমাত্র তারাই এই নেতৃত্বের যোগ্যতা লাভ করতে পারে। যেহেতু তোমরা এ পথ থেকে সরে গেছো এবং এ দায়িত্ব পালনের যোগ্যতা পুরোপুরি হারিয়ে ফেলেছো, তাই নেতৃত্বের পদ থেকে তোমাদের অপসারিত করা হচ্ছে। ছয়, সঙ্গে সঙ্গে ইশারা ইঙ্গিতে একথাও বলে দেওয়া হচ্ছে, যেসব অ-ইসরায়েলি জাতি মুসা ও ঈসা আলাইহিসসালামের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে নিজেদের সম্পর্ক জুড়েছিল, তারাও ইব্রাহিমের পথ থেকে সরে গেছে।
এই সঙ্গে একথাও বলে দেওয়া হচ্ছে যে আরবের মুশরিকরাও ইব্রাহিম ও ইসমাইলের সাথে নিজেদের সম্পর্ক রয়েছে বলে গর্ব করে বেড়ায়, কিন্তু তারা আসলে নিজেদের বংশ ও গোত্রের অহংকারে মত্ত হয়ে পড়ছে পড়েছে। ইব্রাহিম ও ইসমাইলের পথের সাথে এখন তাদের দূরবর্তী সম্পর্কও নেই। কাজেই তাদের কেউই বিশ্ব নেতৃত্বের যোগ্যতা ও অধিকার রাখে না। সাত, আবার একথাও বলা হচ্ছে, এখন আমরা ইব্রাহিম আলাইহিসসালামের বংশের দ্বিতীয় শাখা বনি ইসমাইলের মধ্যে এমন এক নবীর জন্ম দিয়েছি যার জন্য ইব্রাহিম ও ইসমাইল উভয়ই দোয়া করেছিলেন। ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও অন্যান্য সকল নবী যে পথ অবলম্বন করেছিলেন তিনিও সেই একই পথ অবলম্বন করেছেন। আল্লাহর পক্ষ থেকে দুনিয়ায় যত নবী ও রসুল এসেছেন তিনি তিনি ও তাঁর অনুসারীরা তাদের সবাইকে সত্য নবী বলে স্বীকার করেন। সকল নবী বিশ্ববাসীকে যে অনুসারীরা তাদের সবাইকে সত্য নবী বলে স্বীকার করেন। সকল নবী বিশ্ববাসীকে যে পথের দিকে আহ্বান জানিয়েছেন তিনি ও তাঁর অনুসারীগণও মানুষকে সেদিকে আহ্বান জানান। কাজেই যারা এ নবীর অনুসরণ করে এখন একমাত্র তারাই বিশ্ব মানবতার নেতৃত্বে যোগ্যতা অধিকার রাখে। আট, নেতৃত্ব পরিবর্তনের ঘোষণার সাথে সাথেই স্বাভাবিকভাবেই কিবলাহ পরিবর্তনের ঘোষণা হওয়াও জরুরি ছিল। যতদিন বনি ইসরাইলদের নেতৃত্ব প্রতিষ্ঠিত ছিল ততদিন বাইতুল মাকদিস ছিল ইসলামী দাওয়াতের কেন্দ্র এবং সেটিই ছিল সত্যপন্থীদের কিবলা। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর অনুসারীগণও ততদিন বাইতুল মাকদিসকেই তাঁদের কিবলা বানিয়ে রেখেছিলেন। কিন্তু বনি ইসরাইলকে এ পদ থেকে যথারীতি অপসারিত করার পর বাইতুল মাকদিসের কেন্দ্রীয় গুরুত্ব আপনা আপনি খতম হয়ে গেল। কাজেই ঘোষণা করে দেওয়া হলো, যেখান থেকে এ শেষ নবীর দাওয়াতের সূচনা হয়েছে সেই স্থানটি হবে এখন আল্লাহর দ্বীনের কেন্দ্র। আর যেহেতু শুরুতে ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াতের কেন্দ্রও এখানে ছিল, তাই আহলি কিতাব ও মুশরিকদের জন্য এ স্থানটির অর্থাৎ কাবার কেন্দ্র হবার সর্বাধিক অধিকারের দাবি স্বীকার করে স্বীকার করে নেওয়া গত্যন্তর নেই। অবশ্যই হঠধর্মীদের কথা আলাদা, তারা সত্যকে সত্য জেনেও তার বিরুদ্ধে অভিযোগের পর অভিযোগ আনতে থাকে। নয়, উম্মতে মুহাম্মাদিয়া নেতৃত্ব ও কাবার কেন্দ্র হবার কথা ঘোষণা করার পরই মহান আল্লাহ উনিশ রুকু থেকে sura bakara শেষ পর্যন্ত আলোচনায় ধারাবাহিক হেদায়েতের মাধ্যমে এই উম্মতের জীবন গঠন ও জীবন পরিচালনা বিধান দান করেছেন। তো আমরা এখানে জানতে পারলাম যে কখন বাইতুল মাকদিস থেকে কাবার দিকে এ করা হয়েছিল, কাবাকে কেন চেঞ্জ করা হলো, কিবলা কেন চেঞ্জ করা হলো। তো মূলত কিবলা চেঞ্জ করার কারণটা আমরা উনিশ রুকু থেকে স্টার্ট হবে। উনিশ রুকু থেকে আমরা সেখানে মানুষের জীবন পরিচালনা করার যে সমস্ত জীবন বিধান আছে সেগুলো জানতে পারবো, এবং আমরা এর পরের আয়াত থেকে জানতে পারবো যে এর পরের অংশ থেকে যে আল্লাহ কেন কিবলা চেঞ্জ করলেন। তো নেক্সট ভিডিওতে আমরা সেটা দেখতে পাবো। তো আলহামদুলিল্লাহ আমরা একশো বাইশ আয়াতটা কভার করেছি আজকে, কারণ এটা একটু লং ডিটেলসটা।
তাই এটা আজকে একটাই আয়াত কভার করতে পেরেছি। তো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে একশো তেইশ আয়াত থেকে স্টার্ট করব।